ফিলিস্তিনে জায়নবাদী ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদ এবং স্বাধীনতাকামী ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে সমাবেশ করেছেন চট্টগ্রাম স্কেটবোর্ডার্স কমিউনিটি। চট্টগ্রাম প্রতিনিধি রাকিব চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। বুধবার বাইশ মে বিকাল তিনটায় চট্টগ্রাম নগরীর সিআরবি এবং কাজীর দেউড়ি স্টেডিয়ামের পাশে মুক্তমঞ্চে দুই দফায় এ সমাবেশের আয়োজন করা হয়। সমাবেশে উপস্থিত ছিলেন চট্টগ্রাম স্কেটবোর্ডার্স কমিউনিটির সিনিয়র সদস্যরা। সমাবেশে কমিউনিটির সদস্যরা বলেন, ফিলিস্তিনের মুসলমানদের ওপর নির্মম নির্যাতন ও হত্যায় দায়সারা বক্তব্য দেওয়া ছাড়া আর কিছুই করেনি জাতিসংঘ। যুগ যুগ ধরে চলা ইসরায়েলি দখলদারিত্ব, গণহত্যা ও বর্বরতায় নির্লজ্জ সমর্থন দিয়ে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলো প্রমাণ করেছে তাদের মুখে মানবাধিকার, গণতন্ত্র ও স্বাধীনতার কথা ভণ্ডামি ছাড়া আর কিছুই নয়। ফিলিস্তিনি ভূমি থেকে ইসরায়েলি দখলদারিত্ব অবসানই মধ্যপ্রাচ্যের শান্তি প্রতিষ্ঠার একমাত্র পথ। সমাবেশে সদস্যরা অবিলম্বে গাজায় গণহত্যা বন্ধ, ফিলিস্তিনিকে স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়ে তাদের হারানো ভূখণ্ড ফিরিয়ে দেওয়া, গণহত্যার দায়ে জায়নবাদী ইসরায়েলের বিচার ও শাস্তি নিশ্চিত করা এবং নিরাপত্তা পরিষদে কার্যকর ব্যবস্থা নিতে আন্তর্জাতিক পর্যায়ে জনমত তৈরির দাবিতে স্লোগান দেন।
আপনারা দেখছেন গণতদন্ত টেলিভিশন।